2026 সালের এসএসসি পরীক্ষা হবে কোন নিয়মে? অফকোর্স তোমাদের আলাদা আলাদা নিয়মে হবে। তোমাদের 2026 সালের এসএসসি পরীক্ষা, তোমাদের এসএসসি পরীক্ষার নিয়ম, তোমাদের সিলেবাস এবং নতুন মানবন্টন সহ তোমাদের A to Z থাকবে তোমাদের এই ভিডিওতে তোমাদের 2026 সালের এসএসসি পরীক্ষা নিয়ে। তো তোমরা একটা ব্যাচ যেখানে তোমরা 2024 সালে তোমরা নতুন কারিকুলামে পড়েছো, তখন তোমাদের আওয়ামী লীগ সরকার ছিল এবং আওয়ামী লীগ সরকার যাওয়ার পর তোমাদের অন্তর্বর্তী সরকার তোমাদের সেই পুরনো কারিকুলাম ফিরিয়ে নিয়ে আসে। অর্থাৎ 2025 সালে তোমরা পুরনো কারিকুলামের বইগুলো পড়তেছো, বিজ্ঞান, মানবিক, ব্যবসায়িক শিক্ষা শাখার তোমরা বইগুলো পড়তেছো, অর্থাৎ তোমাদের আগের বইগুলোই পড়তেছো, তোমাদের কোনো পরিবর্তন আনা হয়নি বইগুলোতে। এবং একটি বই 2 বছর পরে এসএসসি পরীক্ষায় বসতে হয়, সেই জায়গায় তোমরা 1 বছর পরে তোমরা কিন্তু এসএসসি 2026 পরীক্ষায় বসবা। এজন্য কিন্তু শিক্ষা মন্ত্রণালয় তোমাদের শর্ট সিলেবাসও প্রকাশ করেছে ইতিমধ্যে। তোমরা যারা এখনও শর্ট সিলেবাস ডাউনলোড করে নেওয়া নাই, অবশ্যই তোমরা করে নেবা, ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে। তাছাড়া ইতিমধ্যে ভিডিও করা আছে যে তোমরা কীভাবে শর্ট সিলেবাসগুলো পড়বা, কীভাবে তোমরা ডাউনলোড করবা। যেহেতু তোমরা একটা ব্যাচ যেখানে একটি বই 2 বছর পরে তোমাদের এসএসসি পরীক্ষায় বসার কথা, সে জায়গায় তোমরা 1 বছর পরে তোমরা 2026 সালে এসএসসি পরীক্ষায় বসবে। এই জন্য কিন্তু তোমাদের শিক্ষা মন্ত্রণালয় তোমাদের শর্ট সিলেবাস প্রকাশ করেছে, একদম সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করেছে, অধ্যায় কমিয়ে নিয়ে আসা হয়েছে। আর সেক্ষেত্রে যেহেতু তোমরা 1 বছর পরে তোমরা এসএসসি পরীক্ষায় বসবা, সেজন্যই কিন্তু তোমাদের শর্ট সিলেবাস প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। এবং তোমাদের 2026 সালে যে পরীক্ষাটা হবে, যে পরীক্ষাটার নিয়ম এবং সম্পূর্ণ যে তোমাদের ভিন্ন নিয়মে পরীক্ষাটা হবে। এবং এসএসসি পরীক্ষার আগে যে নিয়ম ছিল যে তোমাদের সৃজনশীল পরীক্ষা হতো 70 নম্বরের এবং বহু নির্বাচনী পরীক্ষা হতো 30 নম্বরের, অর্থাৎ এমসিকিউ পরীক্ষা হতো 30 নম্বরের। এবং যেসব বিষয়ের ব্যবহারিক থাকতো সেই সব বিষয়ের পরীক্ষা হতো সৃজনশীল 50 নম্বরের এবং 25 নম্বরের বহু নির্বাচনী অর্থাৎ এমসিকিউ পরীক্ষা হতো এবং ব্যবহারিক পরীক্ষা হতো 25 নম্বরে। মোট 100 নম্বরের পরীক্ষা হতো এবং 3 ঘন্টার পরীক্ষা হতো, 33-এ 5 মার্ক ছিল। কিন্তু সেই নিয়মটা এখন আর নেই। সেক্ষেত্রে তোমাদের যে 2026 সালে যে এসএসসি পরীক্ষাটা হবে, তোমাদের যে এসএসসি পরীক্ষার যে নিয়ম সম্পূর্ণ তোমাদের নতুন মানবন্টনে হবে। অর্থাৎ তোমাদের যেখানে আগে পরীক্ষা হতো সৃজনশীল পরীক্ষা 70 নম্বরে, সেই জায়গায় তোমাদের সৃজনশীল পরীক্ষা 2026 সালে হবে নতুন নিয়মে, নতুন মানবন্টনে। অর্থাৎ তোমাদের সৃজনশীল পরীক্ষা হবে 50 নম্বরের এবং 20 নম্বরের তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, আর 30 নম্বরের তোমাদের বহু নির্বাচনী অর্থাৎ এমসিকিউ পরীক্ষা হবে। আর যেসব বিষয়ে তোমাদের ব্যবহারিক পরীক্ষা থাকবে সেই সব বিষয়ের পরীক্ষা হবে তোমাদের সৃজনশীল পরীক্ষা হবে 40 নম্বরের এবং তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10 নম্বরের এবং তোমাদের বহু নির্বাচন অর্থাৎ এমসিকিউ পরীক্ষা হবে 25 নম্বরের এবং ব্যবহারিক পরীক্ষা হবে তোমাদের 25 নম্বরের। মোট পরীক্ষা হবে 100 নম্বরের এবং তোমাদের পরীক্ষার সময় থাকবে 3 ঘন্টায় সময় থাকবে। সম্পূর্ণ তোমাদের ভিন্ন নিয়ম হবে এবং তোমাদের এটা 2026 সালে এসএসসি ব্যাচ থেকেই তোমাদের শুরু হবে, এই নিয়মটা চালু করবে। সেক্ষেত্রে তোমরা একটা হতভাগা ব্যাচ, কারণ তোমরা 2024 সালে নতুন কারিকুলামে পড়েছো, তখন তোমাদের আওয়ামী লীগ সরকার ছিল এবং আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পর তোমাদের অন্তর্বর্তী সরকার ক্ষমতায় বসে এবং তোমাদের অন্তর্বর্তী সরকার তোমাদের সেই নতুন কারিকুলাম বাতিল করে তোমাদের পুরনো কারিকুলাম নিয়ে আসে, বিজ্ঞান মানবিক ব্যবসায়িক শিক্ষা শাখা নিয়ে আসে। এবং যেখানে তোমরা গেলা করে পড়েছো, যেখানে তোমাদের 2 বছর পরে এসএসসি পরীক্ষায় বসার কথা, সে জায়গায় তোমরা এখন 1 বছরের পরে তোমাদের এসএসসি পরীক্ষায় বসতে হচ্ছে। এজন্য তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসও প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। তোমরা যারা এখনও সংক্ষিপ্ত সিলেবাস ডাউনলোড করে না থাকলে অবশ্যই করে নেবা, কারণ তোমাদের এই সিলেবাস অনুযায়ী তোমাদের পড়তে হবে এখন। যেহেতু তোমাদের 2026 সালের এসএসসি পরীক্ষা এই সিলেবাসই হবে, সেক্ষেত্রে তোমরা এখন থেকে এই সিলেবাসটাই তোমাদের পড়তে হবে এবং পরিকল্পনা মাফিক পড়তে হবে, যে জন্য তোমরা 1 বছরের মধ্যে তোমরা সংক্ষিপ্ত সিলেবাসটি শেষ করতে পারো এবং সংক্ষিপ্ত সিলেবাসটি 2 থেকে 3 বার রিভাইজ দিতে পারো। সেক্ষেত্রে কিন্তু তোমার জন্য অনেকটাই ভালো হবে। সেক্ষেত্রে অবশ্যই তোমরা সংক্ষিপ্ত সিলেবাসটি ডাউনলোড করে নেবা, ডাউনলোড করে তোমরা সেই সংক্ষিপ্ত সিলেবাস অনুযায়ী তোমরা পড়াগুলো পড়বা। সেক্ষেত্রে দেখবা যে তোমরা 1 বছরের মধ্যে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস তোমরা শেষ করতে পারবা। তো আশা করি তোমরা বিষয়গুলো ক্লিয়ার যে তোমাদের এসএসসি 2026 পরীক্ষা সম্পূর্ণ নতুন নিয়মে এবং নতুন মানবন্টনে হবে। তোমাদের অনেক পরিবর্তন আনা হয়েছে 2026 সালে এসএসসি পরীক্ষায়। তাছাড়া তোমাদের পরবর্তী ভিডিও আসবে তোমাদের 2026 সাল এসএসসি পরীক্ষা কোন বিষয়ের কত নম্বরের পরীক্ষা হবে, পরীক্ষার সময় কত ঘন্টা থাকবে এবং পরীক্ষায় কত নম্বরে পাস, এবং তোমাদের পরীক্ষার প্রশ্নের কোন প্রশ্নের কত নম্বর থাকবে। তো আশা করি তোমার বিষয়গুলো ক্লিয়ার। তো এখানে ভিডিও শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা। তো দেখো হচ্ছে আর একটা কোনো ভিডিও, তোমরা থাকো।